হাই ডিয়ার ফ্রেন্ডস, আমি এখন ঠিক এই মুহূর্তে দেখেই বুঝতে পারছেন কোথায় আছি। যেহেতু এখন অধিবেশন বন্ধ, সেহেতু চারিদিকে দর্শনার্থীদের আনাগোনা খুবই কম এবং এই কারণে এই জায়গাটা খুবই নিট অ্যান্ড ক্লিন। এবং সামনে দেখতে পাচ্ছেন ওখানে রঙের কাজ করছে, রিকনস্ট্রাকশনের কাজ হচ্ছে। এবং সংসদ ভবনের ভেতরে আমার কখনো ঢোকা হয়নি, অনেক দিনের ইচ্ছে ছিল যে ভেতরটা একটু এক্সপ্লোর করব। আজকে এক বড় ভাইয়ের সঙ্গে হঠাৎ করে আমার দেখা হয়ে গেল বহুদিন পরে। সো দুই ভাই মিলে ভেতরটা পাশ নিয়ে এক্সপ্লোর করে আসলাম। ভেতরে অনেক অদেখা জিনিসগুলো দেখলাম এবং খুবই ভালো লাগলো। এর স্থাপনা ব্যয় তখনকার আমলে প্রায় 129 কোটি টাকা ছিল। সো সেই 1961 থেকে 1982 সাল পর্যন্ত ওই সময়ে টাইম ভ্যালু অফ মানিতে নিশ্চয়ই এর মান স্থাপনা অনুযায়ী অনেক সামঞ্জস্য। হাওয়েভার, এই আর্কিটেকচারাল ডিজাইনের ম্যাক্সিমামই হচ্ছে ইট এবং কংক্রিটের তৈরি। ভেতরে একটা লাইব্রেরি আছে, এখানে লাইব্রেরিতে প্রায় 85,000-এর মতো বই আছে এবং সে 1974 সাল থেকে এই পর্যন্ত প্রতিদিনের জাতীয় দৈনিকগুলি এখানে রিজার্ভ করা আছে। হাওয়েভার, আমরা এখন এটার পশ্চিম সাইডে আছি, আমরা বাকি সাইডগুলিও এক্সপ্লোর করব। এই মৃদুমন্দ বাতাসের এই সংসদ ভবনের এই পশ্চিম সাইডটাতে দর্শনার্থীদের আনাগোনা খুবই কম, যেহেতু এখন এই মুহূর্তে সংসদ রানিং নেই, রানিং অবস্থায় নেই। আমরা ভেতর থেকে ঘুরে এসে দেখলাম অনেক সুন্দর জায়গা, ভেতরে লবি, একটা সুন্দর লাইব্রেরি আছে, ওখানে লাইব্রেরিতে অনেক কালেকশন এবং ভেতরের যেখানে সংসদ অধিবেশন হয়, এই প্রথম 330টা সিটের সেই সিটগুলিও দেখে আসলাম। ভেতরে এখন আন্ডার কনস্ট্রাকশনের অবস্থায় আছে, নেম প্লেটগুলি এখন আন্ডার কনস্ট্রাকশনের, নিউ Bangladesh এর পরবর্তী এখন কনস্ট্রাকশন ভেতরে হচ্ছে। এনিওয়ে, Louis Kahn একটা খুব সুন্দর একটা স্থাপত্য এখানে করেছে ওর ডিজাইনে, আর্কিটেকচারাল ডিজাইনে। হোপ সো পুরো ব্লগটা দেখলে আপনাদের ভালো লাগবে। Thank you very much. বিউটিফিকেশনের জন্য গার্ডেনিং করেছে, গার্ডেনিংগুলো খুবই সুন্দর।
1974 সাল থেকে এই পর্যন্ত যত পেপার আছে এবং 85,000 বইয়ের কালেকশন। এটাকে আমব্রেলার সাথে সিম্বল করা। এখানে সুন্দর লেক, ক্রিসেন্ট লেক। এই লেকের এখানে আমরা দাঁড়িয়ে আছি। চারদিকে অনেক সুন্দর এবং খুব নিট অ্যান্ড ক্লিন, দেখে আসলেই ভালো লাগলো যে আমাদের জাতীয় সংসদ ভবন ভেতরটা যে আসলে এত সুন্দর। এখন যদিও রিকনস্ট্রাকশন কাজ হচ্ছে, ভালো লাগছে। সংসদ ভবনের সামনে এখন নির্মাণ কাজ চলছে, এখন কালার এবং ফার্নিশের কাজ হচ্ছে। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
এখন কি পুরোটাই কিসের কাজ করছেন, রং না সিলিকনের?
এটা পুরাটাই ইয়া হবে, আপনার সিলিকন হবে।
সিলিকনের। আচ্ছা আচ্ছা। তো সিলিকনের কাজ মোটামুটি করতে আপনাদের কেমন সময় লাগতে পারে? আর
এই তারপরে আরো মাসখানেক লেগে যাবে। কাজ তো অনেক অনেক কাজ।
পুরোটা কভার করতে প্রায় মাসখানেকের মতো সময় খুব স্বাভাবিকভাবে লাগবেই।
জি জি।
আপনাদের জন্য শুভকামনা, নতুন Bangladesh সুন্দরভাবে বিনির্মাণ করুন।
ঠিক আছে।
Thank you. সংসদ ভবনের চার সাইডটা আসলে এখন অনেক সুন্দর এবং দেখতে এত পরিষ্কার পরিচ্ছন্ন যে আমি আসলে মুগ্ধ। যে বহুদিন পর আসলাম ইনফ্যাক্ট, বাট এসে আমার চারদিকে এত চমৎকার লাগলো যে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। একটা অনবদ্য একটা সৌন্দর্য চারদিকে, বিশেষ করে এই পাম গাছগুলি। হ্যাঁ, পাম গাছগুলি, সারি সারি পাম গাছ কিভাবে দাঁড়িয়ে আছে, দারুণ দারুণ। সংসদ ভবনের ঠিক পূর্ব সাইডেই রয়েছে গোলাপ বাগান। হরেক রকমের ফুল, হরেক রকমের কালারের গোলাপ এখানে ফুটে আছে। এখানে আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। ডিফারেন্ট কালারের গোলাপ এখানে ফুটে আছে, সুন্দর।
মৃদুমন্দ বাতাসে যখন গোলাপির গায়ে দোলে, তখন একটা অন্যরকম সৌন্দর্যবোধ কাজ করে। রঙের কাজ হচ্ছে এখন। Bangladesh এর পতাকা উঠছে, স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক। তো সেহেতু চারিদিকে মানুষের আনাগোনা খুবই কম, শুধুমাত্র কিছু দর্শনার্থী এবং অফিসিয়াল অ্যাক্টিভিটি ছাড়া এই মুহূর্তে সংসদ ভবনে খুব একটা মানুষের আনাগোনা নেই, যে কারণে খুব চমৎকার কিছু ভিউ এখান থেকে আমরা পেয়ে গিয়েছি আজ। এখানে সারি সারি পাম গাছ দাঁড়িয়ে আছে, উপরে সূর্যটা পশ্চিম দিগন্তে হেলে পড়েছে। দারুণ লাগছে এখানে।